বাইরে কাঁটা ভেতরে মিঠা, এরম সারা গায়ে কাঁটা নিয়ে এই সবজিটার অহংকার কিছু কম নয়। এরম কিছু অহংকারী কাঁকরোলকে নিয়ে এসে ভালো করে ধুয়ে আমি মাঝ বরাবর এটাকে দিলাম কেটে। কাটার পর এর গায়ে যে কাঁটা আছে এটাকে বেশ পিলার দিয়ে একটু বেশ চেঁচে ফেলে দিলাম। অহংকার শেষ। এবার একটি কড়াইতে 1 কাপ জল দিয়ে তাতে খানিকটা নুন দিয়ে গ্যাসে গরম করতে বসিয়ে দিলাম। যেই জলটা একটু গরম হলো, এই পেট কাটা কাঁকরোলগুলোকে তার মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিট। কাঁকরোলগুলো যত সময় সেদ্ধ হচ্ছে সময় নষ্ট করে লাভ নেই। একটি বাটিতে নিয়ে নেব 4 টেবিল চামচ বেসন, তাতে দিয়ে দেবো 1 টেবিল চামচ চালের গুঁড়ো, অল্প একটু কালো জিরে, অল্প একটু হলুদ, আর ঝাল খেতে ইচ্ছে হলে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর 1/4 চা চামচ খাওয়ার সোডা। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু একটু জল দিয়ে এটাকে একটা গাঢ় ঘোল বানিয়ে নেব। বেসনের ঘোলটাকে খানিকক্ষণ আলাদা রেখে দেব। এবার ঠান্ডা হয়ে যাওয়ার কাঁকরোলের পেট থেকে যত শাঁস আছে খুব সাবধানে ওগুলোকে চামচের সাহায্যে বের করে নেব। এই শাঁস বের করতে গিয়ে কাঁকরোল বাটিটা যেন না ভেঙে যায়, ভেঙে গেলেই মুশকিল। দেখুন কি সুন্দর বাটি হয়ে গেছে। কাঁকরোলের শাঁসগুলো কিন্তু ফেলে দেব না, এটা আমাদের খুব কাজে লাগবে। এবার একটি কড়াই নিয়ে তাতে 2 চা চামচ সাদা তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়েই তার মধ্যে দিয়ে দেবো এই শাঁসগুলো। শাঁসগুলোকে খানিকক্ষণ নেড়ে চেড়ে যেই একটু জল শুকিয়ে আসবে তাতে দিয়ে দেবো ভেঙে রাখা পানির বা ছানা। ছানা দিয়ে খানিকক্ষণ এই শাঁসগুলোর সঙ্গে নাড়ব। সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোলেই এতে দিয়ে দেবো 2 চা চামচ নারকেল বাটা, 1 চা চামচ জিরে গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। তারপরেই দেবো 2 চা চামচ পোস্ত বাটা আর 1 চা চামচ হলুদ সর্ষে বাটা, সঙ্গে কুচানো লঙ্কা আর আদা। এই সব জিনিসগুলোকে ভালো করে ভেজে নেব। কিন্তু হ্যাঁ, সর্ষে দেওয়ার পরে কিন্তু আর বেশি ভাজা যাবে না। এই তৈরি মশলাটাকে পেটখালি কাঁকরোলগুলোর মধ্যে চেপে চেপে ভরে দেবো। ব্যাস, এবার বেসনের গোলায় ডুবিয়ে ডোবা তেলে মুচমুচে করে ভেজে নেব। গরম গরম ভাত আর ডালের সঙ্গে পরিবেশন করুন, জমে যাবে। কেন শুধু তাই কেন, চায়ের সঙ্গেও খেয়ে দেখুন না, আমি তো খাই, তাই আপনাকে জানাই। প্রতি কামড়ের স্বাদ আর আনন্দ, যখনই খাবেন আমাকে মনে করবেন।